तुम सोचो कुछ हम सोचे, फिर खुशी का मौसम आए। तन्हा तन्हा और जिया पे फिर भी तन्हा दिल घबराए। आ जाओ मिलके रिश्ता ये जोड़े, इससे पहले के ये दुनिया हमें आजमाए। हो कुछ तुम सोचो कुछ हम सोचे, फिर खुशी का मौसम आए। तन्हा तन्हा और जिया पे फिर भी तन्हा दिल घबराए। आ जाओ मिलके रिश्ता ये जोड़े, इससे पहले के ये दुनिया हमें आजमाए। हो कुछ तुम सोचो कुछ हम सोचे, फिर खुशी का मौसम आए।
সকাল থেকে খুব সুন্দর রোদ উঠেছে। আজকে ঘরটা একটু খালি খালি লাগছে। কদিনকে যে যেগুলো হালকা শোকাচ্ছে সব আমি এসে জানলায় দিয়ে দিচ্ছিলাম। এখন দেখলাম দুদিনের মধ্যে মোটামুটি কালকে বিকেল থেকে একটু হালকা ওয়েদারটা ঠিক ছিল, আর মোটামুটি সব শুকিয়ে গেছে, একটু ফাঁকা লাগছে ঘরটা। তো সকাল থেকে আমার কাজকর্মও স্টার্ট হয়ে গেছে। তো দেখো এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি, এই যে এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, আর এখানে ভেন্ডি সেদ্ধ দেবো। এই যে ভেন্ডি সেদ্ধগুলো কিন্তু আমি একটু লাস্টে দেবো, মানে ভাতটা যখন হয়ে আসবে তখন দেবো, তার কারণ না হলে গলে যায়, এত বেশি ভালো লাগে না। আর এখানে হচ্ছে আলু দিয়ে বরবটি পেঁয়াজের তরকারি। আর সকালবেলা এই যে দুধ দুধ গরম করে সুমিতকে দিলাম, সুমিত দুধ খেয়ে নিয়েছে। আর আলু বরবটি তরকারিটা হলে রুটি খাবে। আর হবে দুপুরবেলা মাছ আর এই যে উচ্ছে আলু পেঁয়াজের তরকারি। মাছটাকে আমি এখানে সব হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি। এই যে মাছের ঝাল ঝাল করবো না আজকে, একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে ঝোল করব, আর করবো উচ্ছে আলু পেঁয়াজের তরকারি। তো রান্না অনেক কিছুই আছে, এখন রুটির তরকারিটা হয়ে যাক, আগে রুটি খেয়ে নেবে, তারপরে অন্য কিছু করবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের মানে ভালো লাগবে। আর এই ব্লগেই তোমাদের একটা ইনফরমেশানও আমি দিয়ে দেবো, তোমরা অনেকেই আবার কোশ্চেন করছো। তো সেই ইনফরমেশানটাও আজকে তোমাদের শেয়ার করে দেবো। তো চলো দেখতে থাকো। কয়েকদিন আগে তুলসী গাছটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, তখন কত ছোট ছিল, মা সুমিতকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। আর দেখো তুলসী গাছটা জাস্ট দু তিন মাসের মধ্যে কতটা গ্রো করেছে আর কি সুন্দর হয়েছে, পাতা পাতা বেরিয়ে খুব সুন্দর দেখতে হয়েছে। দিনকে ছেলে খেলতে খেলতে দুটো চাঁপা ফুল পেয়েছিল, এই যে একটা এই বেশি, এইটা হচ্ছে বেশি টাটকা ছিল আর এটা একটু এক দুদিনের, তো গাছ থেকে তোলে না, মানে নিচে পড়েছিল নিয়ে এসছে, এসে আবার জল দিয়ে রেখে দিয়েছিল। তিন চার দিন কিন্তু ভালো আছে। আর এত সুন্দর গন্ধ না, মানে গন্ধটা ছড়াবে না, কিন্তু কাছে এলে তুমি গন্ধটা পাবে। ব্রেকফাস্ট করার পর আমি এখানে উচ্ছে আলু পেঁয়াজের তরকারিটা বসিয়ে দিয়ে গেছিলাম। তো দেখো অলমোস্ট আমার উচ্ছে আলুর পেঁয়াজের তরকারিটা হয়ে গেছে। এরপর মাছ করে নেব। আর কে কে ভালোবাসো বলো তো উচ্ছে আলু পেঁয়াজের তরকারি? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, একটু মাখা মাখা হবে আর গরম ভাতে কিন্তু খেতে খুব ভালো লাগে। বিশেষ করে দেখবে শরীর খারাপের পর এই ধরনের খাবার খেলে মুখটা ছেড়ে যায়। আর মাছগুলো আমি ভেজে নিয়েছি। তো এরপরে আজকে মাছটাও ভাবছি একটু গা মাখা করব, মানে একটু পেঁয়াজ রসুন দিয়ে অল্প ঝোলের মতো করে। অনেকদিন পর রোদ উঠতে দেখে কি সুন্দর মনে হচ্ছে, দুর্গাপুজো মানে এসে গেছে এরম মনে হচ্ছে। দেখো জীবনে কোনো কিছুই একঘেয়ে ভালো লাগে না, না অতিরিক্ত বৃষ্টি, না অতিরিক্ত রোদ, না অতিরিক্ত ঠান্ডা, না অতিরিক্ত গরম, কোনো কিছুই ভালো লাগে না। যেমন রোজ একঘেয়ে কাজ করতে করতে আমাদের সংসার করতে করতে আমাদের ভালো লাগে না, মাঝে মাঝে আমরা ছুটিতে বেরিয়ে পড়ি, মাঝে মাঝে আমরা মানে সমুদ্র দেখতে যাই, পাহাড় দেখতে যাই, একটু মন খুলে ঘুরে আসি। আবার সেখানেও কিন্তু তিন চার দিন, পাঁচ দিন, সাত দিন পরে কিন্তু সেটাও কিন্তু আর ভালো লাগে না। তখন মনে হয় আবার নিজের সংসারে ফিরে আসি, আবার মন দিয়ে সংসার করি, তাই না? তো আমাদের জীবনটাই এমন, আমাদের মনটাই এমন, আমাদের মন কিন্তু কোনো সময় একঘেয়ে কোনো কিছুকেই ভালোবাসে না। তো যাই হোক, সকালবেলা রান্না করে নিয়েছি, এখন বাজে অলমোস্ট একটা দশ। আর এখানে সমস্ত রান্না করে নিয়েছি, তোমাদের আমি পরে শেয়ার করব। এখন আগে যাব স্নান করতে, স্নান করে নিই, তারপরে তার মধ্যে সুমিত একটু গেছে বিভিন্ন ব্যাংকের কাজ করতে, তো সেইগুলো করে নিয়ে ও আসবে, ও এসে স্নান করবে, তারপরে আমরা দুজনে খাওয়া দাওয়া করব। ছেলে তো আনতে হবে, তারপরে ছেলে আজকে হয়তো আমাকে আর যেতে হবে না, সুমিত নিয়ে আসবে। তো চলো আমি আগে স্নানটা করে আসি। সকাল থেকে কি সুন্দর রোদ উঠলো, ভাবলাম যাক আজকে আকাশটা মনে হয় কেটে গেল, কিন্তু না, এখন আবার মেঘ করেছে। আর সুমিত এনেছে এক গাদা পেয়ারা, ডালিমটা আজ আর কাটবো না, পেয়ারাগুলোই কেটে ফেলি। তিনটে পেয়ারা কাটি, তো এই তিনটে পেয়ারাকে এখন ধুয়ে নিয়ে কাটতে হবে। আর এখানে সমৃদ্ধের খাবার ঢেকে রেখেছি। আর আমরা যা তাড়াতাড়ি করে খেলাম কি বলবো, মানে নিমিষে খেতে হলো, আমার মিটিং শুরু হয়ে গেছে তার জন্য।
সকাল থেকে রোদ দেখে এত আনন্দ লাগছিল যে অনেকদিন পর একটু ভালো রোদ উঠেছে, ভালো হয়েছে। ওয়াশিং মেশিনে এক গাদা বিছানার চাদর রয়েছে, কবে থেকে কাচতে পারছি না, শুকাবে না বলে। তো যাই হোক, ভাবলাম আজকে রাত্রেবেলা কেচে দিয়ে মেলে দেবো, সকালবেলা কালকের মধ্যে শুকিয়ে যাবে, কিন্তু না, এই ওয়েদারে শুকানো যাবে না। আবারও মেঘ করছে, কী করি বলো? এরম ওয়েদারে যদি কেচে দিই অত বড় বড় বিছানার চাদর, তারপর আমাকে ঘরে সেই মেলে রাখতে হবে, কি বিশ্রী একটা পরিস্থিতি লাগে না? তো যার জন্য কাচা যাবে না। এত তাড়াতাড়ি ভাত খেলাম, কি বলবো তোমাদের, তো শেয়ারও করতে পারলাম না। আজকে রান্না দুটো খুব ভালো হয়েছিল, উচ্ছে আলু পেঁয়াজের তরকারি আর একদম পেঁয়াজ রসুন দিয়ে মাখা মাখা করে ফিশটা করেছিলাম, রুই মাছ যেটা সেটা করেছিলাম। আর ছেলের জন্য ভাজা রেখে দিয়েছি, ঝোল দিয়ে খাবে আর ভাজাটা খাবে। তো চলো আমি এটা কেটে নিই আর সস নিয়ে বের করে নিই। এটাকে মাখবো কি দিয়ে বলো তো? কাসন্দি দিয়ে পেয়ারাটা মাখি, ঠিক আছে?
Can check with Darshan or uh, or rather not to go to Darshan.
এক পাটি পেয়ারা মাখা পুরো শেষ, দেখো
Let's check with uh, Ramya.
দারুণ হয়েছে পেয়ারা মাখাটা, কিন্তু পেয়ারা খেতে ইচ্ছা করে না, কেন যেন ওই দানাগুলো কেমন দাঁতের মধ্যে ঢুকে যায় আর অস্বস্তি বোধ হয়।
Okay, if she is having, otherwise I'll I'll share you. So can consider this as your problem statement or that particular uh, list of test cases or toll, whatever you you mentioned.
তো বড় বড় তিনটে পেয়ারা মানে শেষ, এই যে kasundi দিয়ে মেখেছি। আর পেয়ারাগুলো খুব মিষ্টি, বর্ষাকালে পেয়ারাতে জল পেলে বেশ মিষ্টি হয়।
So that toll has to be estimated. So estimated against what? Against a already already developed estimation.
পেয়ারা আমার এই কারণেই খেতে ইচ্ছা করে না, দাঁতের মধ্যে ঢুকে যায়, পরে গিয়ে অস্বস্তি বোধ হয়।
So the, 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 what you are doing wrong, you are only focusing on toll, not that.
Good evening friends, এখন বাজে সন্ধে ছটা। ছেলেকে নিয়ে যাব গানের স্কুলে, ওকে গানে দিয়ে তারপর আমাদের কিছু কেনাকাটি আছে সংসারের জিনিসপত্র, সেইগুলো কিনে নিয়ে আসবো। তো সুমিত ওখানে পুজো দিয়ে নিচ্ছে আর আমি এখানে রেডি হয়ে নিলাম, ছেলেকে দুধ রুটি খাইয়ে নিলাম, দিয়ে এবার বেরোবো। আর দুপুরবেলা একটু একটু আজকে ঘুম হয়নি, এত মাথা যন্ত্রণা করছিলো, তাই একটুখানি কফি খেলাম, মানে একটুখানি স্ট্রং কফি আর কি খেলাম। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছো, কমেন্টে কমেন্ট করেছো যে গ্যাসের পাইপলাইন নিয়ে কিছু বলতে। তো গ্যাসের পাইপলাইন নিয়ে তোমাদের আর কি বলবো, প্রয়াগে এখনও কিন্তু গ্যাসের মানে pipeline gas কিন্তু এখনও ঢোকেনি। তো কবে ঢুকবে সেটাও আমরা জানি না। আর Sangam এ যারা এখন রিসেন্টলি হ্যান্ডওভার পাবে তারাও ধরে নাও যে এখন পাইপলাইন গ্যাসের কোনো রকম চান্স নেই। তোমরা একেবারে যারা এখানে থাকো না, তো আসার আগে অবশ্যই গ্যাসের অ্যাপ্লাই করেই এসো। সঙ্গে সঙ্গে একটা ইন্ডাকশান ওভেনেরও মানে সাহায্য রাখতে পারো, কারণ ইন্ডাকশান ওভেনটাতে অনেক কাজ কিন্তু হয়ে যায়। কারণ আমার পুরোপুরি রান্নাই হচ্ছে, বুঝতে পারছো, ইন্ডাকশান ওভেনে, তো সেটাও হয়ে যাবে। আর গ্যাস কবে আসবে সেটা তো এখনও বলতে পারবো না, কারণ এটা মনে হয় না এই কমপ্লেক্সের কোনো প্রবলেম, এটা কোনো সরকারি কিছুর জন্য জিনিসটা আটকে আছে। তো হয়ে যাবে আশা করছি, মোটামুটি দু তিন বছরের মধ্যে আশা করছি হয়ে যাবে। কিন্তু এই মুহূর্তে পাইপলাইনের, গ্যাস পাইপলাইনের কোনো চান্সেস নেই আর কি। তো যারা আমাকে জিজ্ঞেস করেছিলে তো তাদের ক্ষেত্রে এটাই বললাম যে মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে আসো যে এখন তোমরা কোনো রকম পাইপলাইন গ্যাসের সার্ভিস পাচ্ছ না, ঠিক আছে? যারা বাইরে থেকে আসছো একদম অ্যাপ্লাই করে আসবে গ্যাসের। আর যারা মডিউলার কিচেন করবে অবশ্যই কিচেন টপের ওপর একটা হোল করে নেবে, যাতে ভেতরে তোমরা গ্যাস রাখতে পারো, পাইপটা যাতে যেতে পারে। সেটা যেটা আমাদের খুব ভুল হয়েছে, কারণ তখন আমরা বুঝতে পারিনি যে এতটা লেট হবে। তো সেই সময় আমরা ভেবেছিলাম যে কয়েক মাসে ইন্ডাকশান ওভেন দিয়ে চালিয়ে নেবো, তারপরে তো চলে আসবে। তো সেটা আমাদের হয়নি। তো ওটা তোমরা ওই সময়টাই দেখে নেবে যে ওটা একটা অপশান করে রেখে দেবে। আর এটাই আর কি, আর কি বলবো। তো তোমরা অবশ্যই যারা আসবে এটা মাথার থেকে বাদ দিয়েই আসো যে পাইপলাইন গ্যাসের যে সার্ভিসটা। আর একটা মানে দেখলাম অনেকের বাড়িতে মিটার বসিয়ে দিয়েছে, মিটারের জায়গাটা নাকি অনেকটা নষ্ট হচ্ছে, এত বড়ই মিটারটা বসাচ্ছে। তো সেক্ষেত্রে অনেকে যদি মনে করো যে নেবে না, এমনি নর্মাল গ্যাস দিয়ে করবে, সেটাও করতে পারো, যদি কমপ্লেক্স অ্যালাউ করে পরবর্তীকালে pipeline gas ঢোকার পরে। তো সেটা তো জানি না, তখন আবার অ্যালাউ নাও করতে পারে, কি কি করবে জানি না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আমরা এখন বেরোবো।
কোন ধারাটা হবে জানিস তো? হ্যাঁ, নিচে ফুটকে আছে দেখেছিস তো? হ্যাঁ, বাজাবি তো। হ্যাঁ, এটা নিচে কি এটা? মানে ওপর দিকে।